থাকবে 350 করে।
350 টাকা।
সেটা কিন্তু চমৎকার একটা কালেকশন হবে, খুবই সুন্দর। হাতার কিন্তু প্লাজো কাট সেট থাকবে 250।
250 টাকা।
ওকে ভিউয়ার্স, মাত্র 250 টাকা এবং 350 টাকায় সুন্দর কিছু ডিজাইন দেখাবো। স্পেশাল হচ্ছে দুবাই চেরির ভিতরে ছাতা প্রিন্টেড টপস। এটা এত বেশি ট্রেন্ড এন্ড ভাইরাল একটা কালেকশন। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, অথবা কিন্তু অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আজকে ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion, Dhaka new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। তো শুরুতেই হচ্ছে আমরা এই টপসটাই দেখাবো, এটা অনেক বেশি ভাইরাল। এটা কিন্তু এখানে বাটন করা আছে, হাতাটা পাইপেন করা, দেখতেই পাচ্ছেন। এখানে ছাতা প্রিন্ট করা আছে, ফিতা আছে, সবাই পরতে পারবেন। প্রাইস থাকবে 350 করে।
350 টাকা।
ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনালটা। প্রাইস থাকবে 350, বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন।
350 টাকা। 42 পর্যন্ত পরা যাবে।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু এখানে পার্লের কাজ করা, খুবই সুন্দর কিউট একটা কালার, সেম প্রাইস 350 করে।
সেম প্রাইস 350 টাকা।
এগুলো কিন্তু হচ্ছে মাইক্রো বাটারের ভিতরে প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই যেটা একটা কালার, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছি, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন হবে, খুবই সুন্দর, হাতার পোষণে কাজ করা, কটনের ভিতরে, প্রাইস থাকবে 350।
পায়জামা টু পিস 350 টাকা।
এটা ভাইয়ার শপের সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন, কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% গ্যারান্টি আছে রঙ।
এগুলো বডি হবে 42। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না।
42।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর অ্যান্ড কিউট। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। ভিউয়ার্স, আজকের সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
একটা ডিজাইন
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে 350-এর টু পিসের সেট।
350 টাকা। সেম কালার পায়জামা
এক সেটও পাইকারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
1 কিলো পাইকারি।
আর মাস্ট মানে আগে আপনাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, কারণ দেখা যায় ডেলিভারি চার্জ অ্যাডভান্স না করলে অনেকে ফেক অর্ডার করেন। তো সেক্ষেত্রে কিন্তু একটা দোকানদারের বিশাল বড় ক্ষতি হয়ে যায়। একটা পার্সেল যাওয়ার পর আবার রিটার্ন আসলে তার 300 টাকা চলে যায়। তো অনেকে ফেক অর্ডার করেন, মানে ইয়ার্কি ফাজলামি করেন অনলাইনের মধ্যে। আপনারা হচ্ছে যারা কনফার্ম করতে চান অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে ওপেন বাটন শার্ট, খুব সুন্দর একটা কালেকশন।
আর এটার নিচে যাবে প্লাজো 350 টাকা।
এটাও 350।
প্লাজো
আচ্ছা, এটা কিন্তু প্লাজো কাট সেট থাকবে 350।
350 টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকায় টু পিসের সেট।
350 টাকা।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। অনেক কালার আছে, ডিজাইন আছে।
এটা কাবলি
এটা হচ্ছে কাবলি স্টাইলের, মানে কাবলিটা অনেক বেশি চলতেছে, তাই না? এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে পিঙ্ক কন্ট্রাস্ট। ওকে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হবে প্যারট গ্রিন কালার, বডি হবে ম্যাক্সিমাম 42। ওকে, এটা একটা কালার থাকবে, নাইস একটা কালার কম্বিনেশন।
ম্যাক্সিমাম 42
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে দারুণ একটা ডিজাইন। এটাও থাকবে মাত্র 350।
প্লাজোটা কাজ করা হবে প্রায়
আচ্ছা, এটা কিন্তু প্লাজোটার ডিজাইনটা করতে গেলেই 300 টাকা লাগবে।
350 টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি ম্যাক্সিমাম 42। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ম্যাক্সিমাম 42।
ওকে, এটা দেখেন, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি কিন্তু 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন। ওকে, আর এটা হচ্ছে 2 পিসের লাস্ট ওয়ান।
2 পিসের লাস্ট
আচ্ছা, তো এখন কিছু আমরা গ্রাউন্ড দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ফিতা আছে, সবাই পরতে পারবেন। প্রাইস থাকবে 250।
250 টাকা,
ওকে, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে। বডি হবে 44।
44 বডি,
ওকে, 36 থেকে 44। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। এগুলোর রং কষের গ্যারান্টি আছে।
100% রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর রং কষের গ্যারান্টি আছে। এক পিসও পাইকারি সারা বাংলাদেশ। এটা দেখো, এটা হচ্ছে অ্যাশ কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে, এটা একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
250 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও নাইস একটা কালার। ডিজাইন কিন্তু অনেকগুলো দেখাচ্ছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার, আর এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
250 টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মিনিমাম 2000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখা যায় যে 2000 টাকায় অনেকগুলো প্রোডাক্ট পাবেন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
লাস্ট এটা
আচ্ছা, অনলি 250 টাকা।
50 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।